হজ ফরজ ছিল, আদায় না করে মারা গেছে। আপনি হজ আদায় করতে হবে ওনার পক্ষ থেকে। আর কিছু আছে আদায় করা যাবে না, কাফফারা দিতে হবে। যেমন সিয়াম পালন করতে পারে নাই, যেমন নামাজ আদায় করতে পারে নাই। প্রতিদিন 6 ওয়াক্ত নামাজ ধরবেন। কয় ওয়াক্ত? 6 ওয়াক্ত নামাজ ধরে দেখবেন আপনার বাবা কতদিন নামাজ পড়ে নাই। প্রত্যেক দিন 6 ওয়াক্ত নামাজ ধরে বিতির সহ প্রতি ওয়াক্ত নামাজের জন্য 1.75 সের আটা বা গম, 1.75 সের গম বা আটা অথবা এর বাজার মূল্য কোনো মিসকিনকে মালিক বানায় দিবেন। প্রতি ওয়াক্তের জন্য 1.75 সের গম বা আটা অথবা এর সমপরিমাণ মূল্য কোনো মিসকিনকে মালিক বানায় দিবেন। কথাটা কি বুঝে আসছে সবার? মালিক বানায় দিবেন। অথবা এক ওয়াক্ত নামাজের জন্য কোনো মিসকিনকে পেট ভরে মধ্যম খাবারের মাধ্যমে দুই বেলা খাবার খাওয়ায় দিবেন এক ওয়াক্ত নামাজের জন্য। অথবা কোনো অসহায় মিসকিনকে এক ওয়াক্ত নামাজের বদলায় পেট ভরে তাকে মোটামুটি মানের খাবার দিয়ে দুই বেলা খাবার খাওয়ায় দিবেন। কথাটা কি বুঝে আসছে? 1.75 সের গম বা আটা অথবা এর সমপরিমাণ মূল্য কোনো এতিমকে বা মিসকিনকে মালিক বানায় দেওয়া, অথবা 1.75 সের এইটা যদি আপনি না করেন তাহলে এক ওয়াক্ত নামাজের জন্য কোনো অসহায় মানুষকে পেট ভরে দুই বেলা খাবার খাওয়ায় দিবেন। এইভাবে 6 ওয়াক্তের জন্য হবে মোট 12 বেলা খাবার। একদিনের নামাজ কয় বেলা হবে তাহলে? 12 বেলা। এটা হলো মৃত ব্যক্তির পক্ষ থেকে ফরজের কাফফারা এইভাবে আদায় করবেন। এখন কথা হলো, আপনার বাবা মারা গেছে, মারা যাওয়ার পর উনি ওসিয়ত কইরা যায় নাই যে আমি মারা যাইলে আমার ফরজ বিধানগুলো আছে কিছু, এইগুলার কাফফারা তোরা দিয়ে দিস, এরকম কিছু বলে যায় নাই। এখন বাবা মারা যাওয়ার পর বাবার টাকা কি আছে? টাকা। এই টাকার সম্পদের 3 ভাগের 1 ভাগ করবেন, করার পর এটার মাধ্যমে ঋণ পরিশোধ করবেন। আর এই কাফফারাটাও একটা ঋণ, কাফফারাটা কি একটা ঋণ, এগুলো পরিশোধ করবেন। এক, বাবা ওসিয়ত করে যায় নাই আপনারা এটা পূরণ করার জন্য, সেক্ষেত্রে আপনি ওনার পক্ষ থেকে এটা আদায় করা আপনার উপর ওয়াজিব না। আদায় না করলে আপনি গুনাহগার হবেন না। কিন্তু আপনার বাবা, আপনি কি চান যে আমার বাবা ওসিয়ত করে যায় নাই তো কি হয়েছে, ওনার তো এত উক্ত নামাজ, এই পরিমাণ নামাজ বাকি আছে। আপনি যদি একজন সন্তান হয়ে থাকেন, আপনি তো আপনার বাবার জন্য এটা করতে পারেন না যদি ওসিয়ত করে যায় নাই। তো মাসালাটা আমি বলে দিলাম, কেউ যদি আদায় না করেন আপনি গুনাহগার হবেন না যদি ওসিয়ত না করে থাকে। কিন্তু আপনি কি এটা চান যে একজন মানবিক একটা সন্তানের মানবিক কথা কি বলে, আমি আমার বাবা কবরে আছে, উনি কষ্ট থাকবে, এটা সন্তান হিসাবে আমরা বরদাস্ত করতে পারবো না। এই জন্য আপনার বাবার নামাজের হিসাবটা করে 6 ওয়াক্ত নামাজের কাফফারা আমরা আদায় করে দিব।